শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আগামী ৬ মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব মনে করছে বিএনপি। জানাবো এখন সময় এসেছে দেশের পক্ষে দাঁড়ানোর, বললেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করে বিএনপি মনে করে আগামী ৬ মাসের মধ্যে একটি নির্বাচন দেওয়া সম্ভব। তিনি বলেন, যতদিন পর্যন্ত দেশে নির্বাচিত সরকার না আসবে ততদিন পর্যন্ত সরকার দুর্বলই থাকবে। প্রতিদিন নানা ধরনের আবদারের মোকাবেলা তাদেরকে করতে হবে এবং এই সমস্যার সমাধান করার শক্তি তাদের নেই। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নবম সেক্টর কমান্ডার মুক্তিযোদ্ধা মেজর এম জলিলের ৩৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে বরিশাল বিভাগ সমিতি। সেখানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, জনগণের কাছে দায়বদ্ধ এমন একটি সরকার আমরা অবিলম্বে দেখতে চাই। রাজনীতির মাঠ খোলা আছে। ছাত্র সমাজ যদি রাজনীতি করতে চায় তারা দল গঠন করে নির্বাচনে আসুক। এখন মুক্ত পরিবেশে দল গঠন করে জনগণের ধার প্রান্তে এসে নির্বাচন করতে পারে তারা। জনগণ যাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেবে আমরা মাথা পেতে নেব। মেজর হাফিজ আরও বলেন, আমরা সংস্কারের কথা শুনেছি, ভালো সংস্কার করতে কোনো দোষ নেই। তবে সংস্কার হলো একটি চলমান প্রক্রিয়া। যতদিন বাংলাদেশ থাকবে সংস্কার তো চলতেই থাকবে। জনগণ কি ততদিন বসে থাকবে? ১৭ বছর ধরে বিএনপি সংগ্রাম করে এসেছে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য। গণতন্ত্রের একটি মূল কথা হলো জনগণের ভোটাধিকার। এই ভোট দিতে না পারার কারণে এতদিন যুদ্ধ করতে হয়েছে। আমরা আশা করব বর্তমান সরকার উপলব্ধি করবেন। ডক্টর ইউনূস বাংলাদেশের গর্ব, দেশের কৃতি সন্তান, সারা বিশ্ব তাকে চেনে। আমরা আশা করব যৌক্তিক সময়ে তারা নির্বাচন দেবেন, কিন্তু যৌক্তিক সময় ৫ বছর কিংবা ৪ বছর হতে পারে না। দেশে জনগণের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য অনেক তরুণ জীবন দিয়েছে, কত মানুষ গুম হয়েছে, শহীদ হয়েছে। সুতরাং আজকের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনো ধরনের দীর্ঘসূত্রতা আমরা দেখতে চাই না। এদিকে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বিদেশি কোম্পানিগুলো প্রসঙ্গে বলেছেন, প্রতি বছর আমাদের দেশ থেকে গ্রামীণফোনের মতো বিভিন্ন বিদেশি প্রতিষ্ঠান তাদের লভ্যাংশ নিয়ে যায়, কিন্তু তারা কখনো বাংলাদেশে উন্নয়নের কথা ভেবে একটা হাসপাতালও নির্মাণ করে না। এখন সময় এসেছে দেশের পক্ষে দাঁড়ানোর। আপনাদের ইনকাম ট্যাক্স দিতে হবে। শনিবার রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে এক অনুষ্ঠানে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি।
দেশের সংকটের সময় বিদেশি কোম্পানিগুলোর দায়িত্ব প্রসঙ্গে বলতে গিয়ে পার্থ বলেন, এই প্রতিষ্ঠানগুলো বিজ্ঞাপন নির্মাণ করে আমাদের আবেগ কেন্দ্র করে। ২১শে ফেব্রুয়ারি বিজয় দিবস, মা দিবস, এমন কোনো দিন নেই যা আমাদের আবেগকে ছুঁয়ে যায়, যা দিয়ে তারা বিজ্ঞাপন তৈরি করে না। কিন্তু আমাদের দেশে যখন বন্যা, কোভিড-19-এর মতো জাতীয় সংকট হয়, তখন কেন এই প্রতিষ্ঠানগুলো আমরা দেখি না? আমি পরিষ্কার করে বলতে চাই, আধুনিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমরা বানাবো না। বিজেপি চেয়ারম্যান বলেন, এটা ওপেন মার্কেট, এখানে আপনারা ব্যবসা করতে পারবেন। আমাদের সংবিধান কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির বিষয়টা থাকা উচিত। আমাদের দেশে যেসব বিদেশি কোম্পানি ব্যবসা করে কোটি কোটি টাকা আয় করে নিয়ে যায়, তাদের লাভের থেকে একটি অংশ দেশের উন্নয়নে বিনিয়োগ করতে হবে। গ্রামীণফোন বাংলাদেশ থেকে ১০,০০০ কোটি টাকা লাভ করে নিয়ে যায়, আর ৫% হয় ৫০০ কোটি টাকা। আপনারা হাসপাতাল, স্কুল নির্মাণ করতে পারেন, অটিস্টিক শিশুদের জন্য কিছু করতে পারেন। আপনারা এসে ব্যবসা করে কোটি কোটি টাকা নিয়ে যাবেন, আর আমার দেশের সিএসআর বলে কিছু থাকবে না, তা হবে না, এটা মানা যাবে না। আমি চাই সংবিধানে সিএসআরের বিষয়টি থাকবে। তিনি বলেন, আপনারা লাভ করে নিয়ে যান, কিন্তু তার কিছু অংশ আমার দেশে বিনিয়োগ করুন, যাতে দেশের উপকার হয়। এখানে দেশে অনেক বিদেশি কোম্পানি আছে, আমি চাই সিএসআরের বিষয়টা সামনে আসুক।